হ্যালো বন্ধুরা, তো ডেলি ব্লগে আবার চলে আসলাম আপনাদের সঙ্গে লাঞ্চের একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে পনেরোই আগস্ট, সকলে ভালো থাকবেন, আশা করি সকলে ভালোই আছেন আর সকলে খুব আনন্দের সাথে আছেন। কিন্তু আজকে আমাদের বড় আনন্দের দিন, আবার অনেক কষ্টেরও দিন, কারণ আমাদের স্বাধীন করার জন্যে, আমাদের স্বাধীনতার এত সুন্দর স্বাধীনভাবে বাঁচার জন্য অনেক বীর মানে স্বাধীনতা সংগ্রামীরা নিজেদের প্রাণ দিয়ে আমাদেরকে আজকে স্বাধীন মানে ভারত আমাদেরকে উপহার দিয়েছে। তার জন্য তাদেরকে অসংখ্য ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি ও অনেক মানে বলার কিছু নেই যে তারা এত বীর পুরুষরা আমাদেরকে আজকে এই দিনটা দেখার সুযোগ করে দিত। যাই হোক, তো এখন আমরা আপনাদের সঙ্গে আমাদের লাঞ্চের যে প্রতিদিনের ডেলি ব্লগ সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তারই ছোট্ট একটা রিভিউ আপনাদের সঙ্গে দিচ্ছি। তো আজকে একটা স্পেশালিস্ট জিনিস রান্না হয়েছে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকুন আজকে স্পেশালিস্ট স্পেশালিস্ট জিনিসটা কী। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। ডেলি ব্লগে আপনার চলে আসলাম আপনাদের সঙ্গে আবার ছোট্ট লাঞ্চ ব্লগ করতে। তো বন্ধুরা, আজ পনেরোই আগস্ট, সকলে ভালো থাকবেন আর পনেরোই আগস্টের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছিলাম আজকে একটা স্পেশালিস্ট জিনিস রান্না হয়েছে, তো সেটা রান্না হয়েছে দেখুন বিরিয়ানি। তো আজকে আমার বিরিয়ানি, তো আজকে কী রান্না হয়েছে?
বিরিয়ানি, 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 মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানি আর চিকেন
এই যে কী রান্না হয়েছে? কি বিরিয়ানি? কি বিরিয়ানি? একটা মটন আর হচ্ছে মটন বিরিয়ানি।
বিরিয়ানি।
তো বন্ধুরা দেখতে থাকুন, এখন আমি মটন বিরিয়ানিটাকে এখন কাটছি, তো তারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা এই যে বিরিয়ানি কাটলাম, এই যে আলু বেরিয়ে গেল, আলুটা আমি দিচ্ছি আমাদের টুল্লুকে। তো বন্ধুরা এই যে আমাদের মটন বেরিয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা মটনটা দেখি, দেখুন বাড়ির বানানো বিরিয়ানি। তো মটনটা ভালোই সিদ্ধ হয়েছে, একদম দেখতেই পাচ্ছেন মটনটা ভালোই সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন মটনটা একদম পুরো ঝরে ঝরে পড়ছে, পুরো ঝরে ঝরে পড়ছে, মটনটা ঝরে ঝরে পড়ছে। তো বন্ধুরা এটাই ছিল আজকে আমাদের বাড়িতে মেনু, স্পেশালিস্ট স্পেশাল দিনে স্পেশালিস্ট মেনু বিরিয়ানি আর মটন চাপ। এই হচ্ছে আমাদের মটন চাপ, এই হচ্ছে মটন চাপ।
মানে তো বন্ধুরা দেখুন গলে যাচ্ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে, হ্যাঁ ঝরে ঝরে পড়ছে, একদম পুরো ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 পড়ছে। তো বন্ধুরা আজকে আমাদের এটুকানি, পরবর্তী ভিডিওতে আবার কালকে দেখা হবে। টাটা। খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা বাড়িতে, কোনো রিচ নেই, কোনো extra food colour food colour কিছু এসব ব্যবহার আমাদের কাছে নেইও, ব্যবহারও করি না। সিম্পল একদম বিরিয়ানি, দারুণ রান্না হয়েছে, কোনো গন্ধ নেই, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। যদিও আমি বিরিয়ানি লাভার না, আমার সাদা ভাত আর মটন ঝোল হলেই হয়ে যাবে, কিন্তু তাও আজকে স্পেশালিস্ট দেখলাম বাড়িতে বিরিয়ানি হয়েছে আমার ছেলের আর মেয়ের জন্যে। তো বন্ধুরা খুব দারুণ হয়েছে স্যালাড, দারুণ দারুণ দারুণ। বন্ধুরা শুভ দুপুরের ব্লগ আজকে একটুখানি, আবার কালকে ব্লগে দেখা হবে।
মা, আমাকে বেশি করে চিকেন দাও।
টাটা। হয়েছে বন্ধুরা,
কিন্তু মটনটা এরম ধর, মটন মটনটা মুখে ধর,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ
মটনটা মুখে ধর।
ভালো হয়েছে।
কি খাচ্ছ,
চিকেন
মাটন।
কি খাচ্ছ?
মাটন।
একটু ট্রাই করবো, মটনের গ্রেভি দিয়ে ট্রাই করবো, মটনের গ্রেভি দিয়ে ট্রাই করবো। দারুণ দারুণ, খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ।
দারুণ দারুণ। তোমার ভেতর ছিলাম, দিদির তোমার ভেতর ছিল।
কে বললো এগুলো তোকে?